প্রিয় ছাত্রছাত্রীরা এবং একই সাথে আনফোল্ডিং ফিলোসফির যারা দর্শক শ্রোতারা রয়েছেন, আজকে আমরা আলোচনা করব আজকের এপিসোডে রবীন্দ্রনাথের দৃষ্টিতে ধর্ম, অর্থাৎ রবীন্দ্রনাথ ধর্ম বলতে ঠিক কী বোঝাতে চেয়েছেন বা কী বুঝেছেন। প্রচলিত অর্থে রবীন্দ্রনাথকে দার্শনিক বলা না গেলেও রবীন্দ্রনাথের নিজের জীবন দর্শন, কল্পনা, উপলব্ধির প্রকাশ ঘটেছে তার বিভিন্ন রচনার মধ্যে। সেই ভাবনার মধ্য দিয়ে আমরা প্রকাশ পেতে দেখেছি তার নিজস্ব দার্শনিক ভাবনা। ব্রাহ্ম পরিবারের সন্তান হিসাবে বালক রবীন্দ্রনাথ পিতা দেবেন্দ্রনাথের কাছ থেকে লাভ করেছিলেন উপনিষদের জ্ঞান। ব্রাহ্ম ধর্ম ছিল ব্যক্তিস্বরূপ ব্রহ্মের উপাসনায় বিশ্বাসী। পারিবারিক এই ধর্মাচরণের আবহে লালিত হওয়ায় তরুণ রবীন্দ্রনাথের মনে যে ঈশ্বর চেতনা জাগ্রত হয়েছিল তা ছিল ঈশ্বরের মঙ্গলময় বিধানে পরম বিশ্বাস। তরুণ রবীন্দ্রনাথের রচিত অসংখ্য ব্রহ্মসংগীতের পর্যায়ে রবীন্দ্রনাথের ঈশ্বর ছিলেন সর্বমানবের ঈশ্বর, বিশ্ব চরাচর, যার মঙ্গলময় বিধানের অধীন। কিন্তু রবীন্দ্রনাথের ঈশ্বর ভাবনা কোনো নির্দিষ্ট ধর্ম ও শাস্ত্রের গণ্ডিতে কিন্তু বেশি দিন আবদ্ধ ছিল না। তার কাব্য রচনার বিভিন্ন পর্যায়ে তার ঈশ্বর ভাবনারও পরিবর্তন এসেছিল। খেয়া থেকে গীতাঞ্জলি, গীতিমাল্য ইত্যাদি কাব্যগ্রন্থ, এই কাব্যগ্রন্থে তার ঈশ্বর উপলব্ধি, তার উপলব্ধিতে ঈশ্বর হয়ে উঠেছেন তার পরাণ সখা বন্ধু। আবার কখনো তিনি উপলব্ধি করেছেন, তাই আমার আনন্দ আমার পর, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছ নিচে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম যে হতো মিছে। এক্ষেত্রে বর্ণিত ঈশ্বর যেন হিন্দু ধর্মের ব্যক্তিস্বরূপ ঈশ্বর। তিনি ভক্তের ডাকে উদাসীন নন, তিনি প্রকৃত আহ্বানে সাড়া দেন। আবার কখনো তিনি আঘাতের দ্বারা ভক্তের হৃদয়কে জর্জরিত করেন। অবশ্য প্রকৃত ভক্ত জানেন যে এই বিরহ আঘাতে, এই যে বিরহ আঘাত তা সাময়িক, প্রেমিক ঈশ্বর কখনোই চিরকাল দূরে থাকবেন না, একদিন তার সাথে অবশ্যই মিলন হবে। রবীন্দ্রনাথের এই পর্বের ঈশ্বর ভাবনাকে অনেকে ভক্তি পর্ব বলেছেন এবং এতে বৈষ্ণব ধর্মের প্রভাব লক্ষ্য করেছেন।
রবীন্দ্রনাথের ধর্মবিশ্বাস বলতে কোনো নির্দিষ্ট ধর্মমতের প্রতি বিশ্বাস বা আনুগত্য বোঝায় না। তাই কাব্য রচনার কোনো পর্বে তার আধ্যাত্মিক উপলব্ধিকে সমস্ত জীবনের পক্ষে সত্য বলে মেনে নিলে কিন্তু ভুল করা হবে। যে রবীন্দ্রনাথ তরুণ বয়সে ব্রহ্মসঙ্গীত রচনা করেছিলেন, হে নিখিল ভারধারণ বিশ্ববিধাতা, তিনি গীতাঞ্জলি রচনার পর্বে উপলব্ধি করলেন ঈশ্বর তার পরাণ সখা। আবার জীবনের শেষ পর্যায়ে ব্যক্তিগত শারীরিক ও মানসিক ক্লেশ, জগতের মানুষের অবর্ণনীয় দুঃখ দুর্দশা, লোভে পাপে হিংসায় বিদ্বেষে পরিপূর্ণ বিশ্বযুদ্ধের নারকীয় রূপ, এইসব অভিজ্ঞতায় তার মনে প্রশ্ন, সংশয়ে বিক্ষুব্ধ, হতাশায় ভারাক্রান্ত। অল্প বয়সে তার কণ্ঠে আমরা বারবার উচ্চারিত হতে শুনি, হে রুদ্র, সর্বদা যেন তোমার দাক্ষিণ্যের স্পর্শ পাই। কিন্তু শেষ বয়সে তার বিক্ষুব্ধ চিত্তে প্রশ্ন জেগেছে, এই দয়াহীন সংসারে যে এত পাপ ঘটে তা কি ঈশ্বর ক্ষমা করতে পেরেছেন? তাহলে মহামানবেরা কেন চিরকাল ধরাতলে এসে বলে যান ক্ষমা করো, ভালোবাসো? প্রশ্ন হলো, রবীন্দ্রনাথ কি শেষ বয়সে ঈশ্বরের মঙ্গলময়তার প্রতি অবিশ্বাসী হয়ে উঠেছিলেন? রবীন্দ্রনাথের রচিত শান্তিনিকেতন, সাধনা, মানুষের ধর্ম, the religion of man প্রভৃতি গ্রন্থে রবীন্দ্রনাথের ধর্মচিন্তার বিবর্তনের চিত্রটি স্পষ্টভাবে ফুটে উঠেছে। পরিণত বয়সে পৌঁছে রবীন্দ্রনাথ ধর্মের আনুষ্ঠানিকতার প্রতি অনাস্থা প্রকাশ করেছিলেন। তিনি মনে করেছিলেন যে মানুষের ওপর ক্রিয়াকর্ম বা বিধিনিষেধের বেড়াজাল আরোপ করা কখনোই প্রকৃত ধর্মের কাজ হতে পারে না। তিনি লিখেছেন, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়, অসংখ্য বন্ধন মাঝে মহানন্দময় লোভিব মুক্তির স্বাদ। সাধনা গ্রন্থে তিনি বলেছেন, প্রত্যেক বস্তুর অপরিহার্য গুণই হলো তার ধর্ম। বৃক্ষের ধর্ম যেমন বিকশিত হওয়া, তেমনি মানুষের ধর্ম হলো তার সৃজনশীলতা ও মানবতা গুণকে পূর্ণরূপে বিকশিত করা। মানুষের মধ্যেই রয়েছে এক অবিরাম ঊর্ধ্বগতির সম্ভাবনা, যা তাকে পশুত্বের স্তর থেকে দেবত্বে উত্তোলিত করতে পারে। লোভ, ঈর্ষা, বিদ্বেষ ইত্যাদির জন্য অধিকাংশ মানুষের মধ্যে এই বিষয়টি অনুপস্থিত থাকলেও এই পৃথিবীতে সক্রেটিস, যিশু, বুদ্ধ, মহাবীর, চৈতন্য, রামকৃষ্ণদেব বা স্বামীজির মতো মানুষেরা এসেছেন প্রজ্ঞা এবং প্রেমের বাণী নিয়ে সাধারণ মানুষের মনের অন্ধকার দূর করতে।
রবীন্দ্রনাথের অতি প্রিয় উপনিষদের মন্ত্র ছিল ঈশাবাস্য মিদং সর্বং যৎ কিঞ্চ জগতাৎ জগৎ। অর্থাৎ এই গতিশীল বিশ্বে যা কিছু চলমান বস্তু আছে তা ঈশ্বরের বাসের নিমিত্ত মনে করবে অথবা ঈশ্বরের দ্বারা এই বিশ্বের বস্তুসমূহ আচ্ছাদিত বলে মনে করবে। পরিণত বয়সে রবীন্দ্রনাথের ধর্মচিন্তার মূল সূত্র হয়েছিল আত্মশক্তি। মানুষের ধর্মগ্রন্থে রবীন্দ্রনাথ লিখেছেন যে আমাদের মধ্যে রয়েছে এক সক্রিয় আত্মা বা অ্যাক্টিভ সোল, যে সত্যকে দর্শন করতে এমনকি সৃষ্টিও করতে পারে। এই আত্মশক্তির অনুসন্ধানের মধ্যেই, আত্মশক্তির অনুসন্ধানের মাধ্যমে মানুষ বিশ্বের সাথে নিজেকে যুক্ত করতে পারে। আত্মশক্তিতে জাগ্রত করাই হলো মানুষের ধর্ম। কেবল এইভাবেই মানুষ প্রাতিষ্ঠানিক গণ্ডিকে অতিক্রম করে প্রকৃত মনুষ্যত্বে পৌঁছায়। মানুষের সত্তায় রয়েছে দ্বন্দ্ব। জীব হিসেবে সে প্রকৃতির নিয়মের দ্বারা চালিত হয়ে জীব ধর্ম পালন করে থাকে, কিন্তু তার মধ্যে সুপ্ত রয়েছে এক প্রবল শক্তি, তার আত্মশক্তি, যা তাকে চৈতন্যের বিকাশের পথে, দুঃসাধ্য আদর্শের পথে পরিচালিত করে। এই আদর্শ বা পূর্ণতাই হল ঈশ্বর। বিশ্বের পরম সত্য নিহিত রয়েছে মানুষের মধ্যে। ব্যক্তি মানুষ তার অহংবোধকে চূর্ণ করে বিশ্ব মানবের নিজের মধ্যে উপলব্ধি করতে চাইছে। বিশ্বের অভিব্যক্তিতেও সেই সত্যেরই প্রকাশ। মানুষ বিশ্বের মধ্যে আকারে ক্ষুদ্র হলেও তার তাৎপর্য কিন্তু সীমাহীন, কারণ মানুষের মধ্যেই রয়েছে মহামানবের সম্ভাবনা। রবীন্দ্রনাথ মনে করেন, আমাদের আত্মার কেন্দ্রে অবস্থিত যে শক্তি, যা প্রেয়র ওপরে শ্রেয়কে স্থান দেয়, যা পশু শক্তির অমোঘ আকর্ষণকে উপেক্ষা করে দুঃসাধ্য আদর্শের লক্ষ্যে নিঃশঙ্ক চিত্তে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়, এই শক্তি হলেন ঈশ্বর। দেবতার কল্পনা করে মানুষ পরমাত্মার থেকে নিজেকে বিচ্ছিন্ন করে, মন্দির নির্মাণ করে পরমাত্মাকে দূরে সরিয়ে রাখে। তখন সে আপন দেবতার দ্বারাই আপন আত্মা হতে নির্বাসিত হয়। দেবত্ব রয়েছে মানুষের নিজের মধ্যেই। এই দেবতাকে উপলব্ধি করাই হলো ধর্মের উদ্দেশ্য। রিলিজিয়ন অফ ম্যান গ্রন্থে রবীন্দ্রনাথ বলছেন যে ক্ষুদ্র আমিকে ভেদ করে বিশ্ব আমি হয়ে ওঠাই হলো প্রকৃত ধর্ম। এই উত্তরণের জন্য চাই ভালোবাসা। ভালোবাসার মধ্যে দিয়েই মানুষ প্রকৃতি, মানুষ ও সমগ্র বিশ্ব চরাচরের সাথে নিজের অভিন্নতাকে উপলব্ধি করতে পারে।
ব্যক্তিগত স্বার্থ চিন্তার পরিবর্তে মন পূর্ণ হয়ে ওঠে প্রেমে, সর্বজনের মঙ্গল কামনায়। রবীন্দ্রনাথ বলেছেন, ধর্মীয় আচরণের অর্থ হৃদয়কে বিস্তৃত করা, দৃষ্টিকে প্রসারিত করা। জগতের সাথে একাত্মতার অনুভূতিকেই মানুষেরকে বিশুদ্ধ আনন্দ দিতে পারে বলে রবীন্দ্রনাথ মনে করেছেন। জীবনের শেষ পর্বের রচনায় রবীন্দ্রনাথের সংশয়, বিক্ষুব্ধ হতাশায় ভারাক্রান্ত মনের পরিচয় আমরা পাই। বস্তুত তিনি সুদীর্ঘ জীবনের অভিজ্ঞতায় জগতের ভালো মন্দ, মঙ্গল অমঙ্গলকে জগতের সত্য হিসাবে জেনেছিলেন। তাঁরই প্রতীক হিসাবে তখন তার আরাধ্য হয়ে উঠেছিল রুদ্র, যিনি দক্ষিণ হাতে জগতের কল্যাণ করেন, বাম হাতে প্রলয় লীলায় মত্ত হয়ে ওঠেন। অমঙ্গলকে উপেক্ষা করে ঈশ্বরকে কেবল মঙ্গলময় বলা যেমন ভ্রান্ত কল্পনা, তেমনি জগতের সব কিছুকেই পাপ ও মঙ্গলময় এর মাধ্যমে ব্যাখ্যা করাও হলো অন্ধবিচার। এই সত্যের উপলব্ধি রবীন্দ্রনাথ প্রকাশ করেছেন তার জীবনের অন্তিম পর্বের কাব্যগুলিতে। আর শেষ পর্যন্ত তার মনে এই বিশ্বাস ছিল যে একমাত্র মানুষ তার অনন্ত সম্ভাবনা এবং অপরাজেয় শক্তির দ্বারা এই জগতের দুঃখ আর অমঙ্গলের ভার লাঘব করতে সমর্থ হবে। আজকের এপিসোডে তোমাদের জন্য আলোচনা করলাম রবীন্দ্রনাথের দৃষ্টিতে ধর্ম। রবীন্দ্রনাথ ধর্ম বলতে তার সুদীর্ঘ জীবনের যে রচনা, বিভিন্ন রচনায় কিভাবে, কখন, কী অর্থ আমাদের সামনে উপস্থিত করেছেন। মনোযোগ সহকারে পড়ো, মনোযোগ সহকারে বারবার এই এপিসোডের আলোচনা শোনো, অবশ্যই তোমাদের ভালো লাগবে, কাজে লাগবে। আজকের মতো রবীন্দ্রনাথের দৃষ্টিতে ধর্ম এ বিষয়ে আলোচনা আমরা এখানেই শেষ করছি।